হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ দিনটা হলো মঙ্গলবার। আজকে সকালে তোমার সাথে ব্লগটা শেয়ার করছি। আজকে ছেলের স্কুল ছুটি আছে, কারণ ওদের স্কুলটা না ডুয়েট স্কুল, মানে সকালে একলদি জেমস বলে একটা স্কুল হয় মর্নিংয়ে, তাদের আজকে স্কুলে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া, সেই জন্য ওদের বেলারটা বন্ধ থাকবে। আর এখানে দেখো ওর বাবা মাছ এনেছে আজকে, ইলিশ মাছ আর ট্যাংরা মাছ এনেছে। আর আমি ইলিশ মাছটা আজকে রেখে দেবো, ট্যাংরা মাছটা করবো। আর এদিকে করবো নিম বেগুন। আর মাছ মাংস করলে আমি মোটামুটি একটু চাটনি করার চেষ্টা করি, তো এখানে সেই জন্য চাটনিটা চাপিয়ে দিচ্ছিলাম। আর এই যে ট্যাংরা মাছগুলো আগে ভাজা বসিয়ে দিয়েছি। ট্যাংরা মাছগুলো এত ফুটছিল কি বলবো। হুম, তো আর নিম বেগুন করার সময় অনেকে না নিম বেগুনটা একেবারে কড়াইতে দিয়ে করে, তো আমি সেভাবে করছি না। আগে মাছে কি মশলা দেবো তো সেটা আমি রেডি করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম অল্প একটু পোস্ত, পোস্তর যা দাম ওই অল্প মতোই দেওয়া হলো। সর্ষে, টমেটো, কাঁচা লঙ্কা, আদা। আদাটা আমার বাটা থাকে, তো আদাটা আমি এমনি মিক্স করে দেবো। তো এগুলো আমি নিয়ে নিলাম। আর যেটা বলছিলাম নিম বেগুনটা, তো কড়াইতে মানে একটুখানি তেল দিয়ে তার মধ্যে আমি আগে বেগুনগুলো ভেজে রেখেছিলাম। আর এখানে দেখো তাওয়ার উপরে আমি ওই নিম পাতাগুলো ভালো করে ধুয়ে তাওয়ার উপরে দিয়ে দিয়েছিলাম। আর ওটা বেশ খানিকক্ষণ এরকম ছিল, থাকতে থাকতে বেশ মানে একদম মিডিয়াম টু লো আছে একদম রাখতে হবে। আস্তে আস্তে নিম পাতাগুলো একদম বেশ মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে। আর এদিকে দেখো মাছের গ্রেভিটাও আমি করে নিচ্ছি। তো এখানে মাছের গ্রেভিটা হয়ে গেছে আমার। আর ছেলেকে ওর বাবা সকালে দিয়ে এসেছিলো পড়তে, তো এখন পড়তে পড়া থেকে নিয়ে আসার টাইমও হয়ে গেছে, আমি এখন চলে যাব। তো সেই জন্য একটু তাড়াহুড়ো করেই করছিলাম, কারণ সাড়ে নটা প্রায় বেজে গেছিলো। আর যে যার কাছে পড়ে না সে সাড়ে নটার থেকে দশটা হলেই একটু বেশি খ্যাঁচ খ্যাঁচ করতে থাকে। এর আগে আমাকে একদিন বলেওছে সে আবার যে মানে বেশি টাইম হয়ে গেলে নাকি আবার মায়না বাড়াতে হবে, এরকম ব্যাপার। ওই নটা অবধি পড়ানোর কথা, সাড়ে নটা থেকে পৌনে দশটা যদি হয়ে যায়, আমার আনতে যেতে দেরি হয় যদি, তাহলে নাকি আবার মায়না বাড়াবে। তো আমি সেই জন্যই তাড়াহুড়ো করছিলাম। চলো টাইম হয়ে গেছে, আমি বেরিয়ে যাই। ঝোলটা আমি ঝোলটাও হয়ে গেছে, মাছের ঝোলটা। আমি যাব সাইকেল নিয়ে, তো সাইকেল নিয়েই ওই জন্য চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। আর নিম পাতাগুলো আমি তাওয়ার ওপরেই দিয়ে গিয়েছিলাম সেঁকতে, মানে গ্যাসটা অফ করে দিয়েছিলাম, কিন্তু তাওয়াটা তো গরম ছিল, তো সেই গরমের তাপে বাদ বাকি নিম পাতাগুলো বেশ মুচমুচে হয়ে গিয়েছিলো।
তো এখন দেখো হাত দিয়ে বেশ ভালো করে মুচমুচে নিম পাতাগুলো গুঁড়ো করে নিলাম। এটা এবার ওই বাটির মধ্যে মিশিয়ে চামচ দিয়ে মিলিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তাহলে না কড়াইতে অতটা তিতো হয় না। আমি এর আগে কড়াইতে করে দেখেছিলাম, এতটা পরিমাণে তেতো হয়ে যায়, কড়াইটা ভালো করে মাজলেও সেই তেতোটা যেন যেতে চায় না। তো আজকের ভিডিওটা আমি এইটুকুই করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে। ছেলেকে নিয়ে এসে খেতেও বসে পড়েছি আমরা সকালের টিফিন। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।